হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, মিনা বাজার থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেশের অন্যতম সুপার শপ মিনা বাজার এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলসম্যান ও ক্যাশিয়ার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত আটই জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক আট থেকে দশ হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। বন্ধুরা, এখানে আবেদন করতে যোগ্যতা লাগবে এসএসসি এবং এইচএসসি। অন্যান্য যোগ্যতা প্যাকেজিংয়ে পণ্য ডেলিভারিতে দক্ষতা, অভিজ্ঞতা। ক্যাশিয়ার পদে আগ্রহী প্রার্থীদের ক্যাশ কাউন্টার পরিচালনায় জ্ঞান থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র আউটলেট। এখানে আবেদন করতে পারবে শুধু পুরুষ। বয়সসীমা আঠারো থেকে আঠাইশ। কর্মস্থল ঢাকা, আফতাবনগর, বনশ্রী। বেতন আট হাজার থেকে দশ হাজার টাকা প্রতি মাসে। অন্যান্য সুবিধা উপস্থিতি ও খাবারের ভাতা সর্বোচ্চ এক হাজার টাকা, লক্ষ্যভিত্তিক সেলস ইনসেন্টিভ, বছরে দুইটি উৎসব বোনাস, প্রতি বছর বেতন প্রতি বছর বেতন পর্যালোচনা, সপ্তাহে একদিন ছুটি। বন্ধুরা, এখানে আবেদন করা যাবে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা, এই হলো মিনা বাজার থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।